হবিগঞ্জের নবীগঞ্জ পৌরসভার হাসপাতাল রোডের শান্তিপাড়া এলাকায় মা রাহেনা বেগমকে কুপিয়ে গুরুতর জখম করেছে ছেলে তানভীর আহমেদ চৌধুরী। এ ঘটনার পর গুরুতর আহত অবস্থায় রাহেনা বেগমকে সিলেট MAG Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে তাৎক্ষণিক অভিযান চালিয়ে অভিযুক্ত তানভীর আহমেদ চৌধুরীকে আটক করেছে নবীগঞ্জ থানা পুলিশ। শুক্রবার রাতে নবীগঞ্জ পৌরসভার হাসপাতাল রোডের শান্তিপাড়া এলাকায় নিজ বাসায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত রাহেনা বেগম কুর্শি ইউনিয়নের রাইয়াপুর গ্রামের জুনেদ আহমদ চৌধুরীর স্ত্রী। পুলিশ ও পরিবারের সদস্যরা জানায়, দীর্ঘদিন ধরে ছেলে সন্তান নিয়ে নবীগঞ্জ পৌরসভার হাসপাতাল রোডের শান্তিপাড়া এলাকায় বসবাস করে আসছেন রাহেনা বেগম। রাত ৯টার দিকে রাহেনা বেগম ভাত খেতে বসলে ছেলে তানভীর আহমেদ চৌধুরী দা দিয়ে মা রাহেনা বেগমকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এতে রাহেনা বেগম গুরুতর আহত হলে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মুমূর্ষু অবস্থায় রাহেনা বেগমকে সিলেট প্রেরণ করেন। সিলেট MAG Osmani medical college হাসপাতালে রাহেনা বেগমকে ভর্তি করা হয়েছে। এদিকে তাৎক্ষণিক নবীগঞ্জ থানা পুলিশ নবীগঞ্জ পৌরসভার হাসপাতাল রোডের শান্তিপাড়া এলাকায় অভিযান চালিয়ে স্থানীয়দের সহযোগিতায় অভিযুক্ত তানভীর আহমেদ চৌধুরীকে আটক করেছে।
আসলা, তারপর বাসাত গেছইন, বাসাত গিয়া তাইন খাইরা, খানি খাইরা, খানি খাওয়ার মাঝে আমার ভাইয়ে কিতা করছে, সেট মারি দিছে তাইনের ওখানে। একটা না দুইটা সেট দিছে। তো আইছে আবার আমরা ঘরো আইছে, চাচার কাছে আইয়া কইলো যে আমার লগে যে আমার শত্রুরে আমি মারছি। তখন আমি বারইছি আর এখন থাকি, বারে দেখি চুল লাগাইল, দার মধ্যে চুল লাগাইল, এটা তো আমার আম্মার চুল। তারপর গেছি রুমে, রুমে গিয়া দেখি আম্মা একদম টেবিলের সাথে লাগাইল, আম্মার মাথার আর রক্ত, রক্ত তো অনবরত। হ্যাঁ, ঘাড়ের পিছনে একদম মেলাইল আছিল, মাংস দেখা গেছে।
আজকে 4/4/2025 তারিখ রাত্র 7:45 থেকে 8টার মধ্যে আর কি, নবীগঞ্জ পৌরসভাধীন শান্তিবাগ হাসপাতাল রোড পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের ভিকটিম রাহানা বেগম, বয়স 60, স্বামী মৃত জুনেদ আহমেদ চৌধুরী, শান্তিবাগ হাসপাতাল রোডে সে রাতের খাবার খাওয়া অবস্থায় তারই সন্তান মোহাম্মদ তানভীর চৌধুরী 32, পিতা জুনেদ আহমেদ, আর মাতা হলো রাহানা বেগম, শান্তিবাগ হাসপাতাল রোড 3 নম্বর ওয়ার্ড। তার মাথায় এলোপাতাড়ি কোপায়। এলোপাতাড়ি কোপানোর ফলে তার পর্যাপ্ত রক্তক্ষরণ হয় এবং মারাত্মকভাবে আহত হয়। মারাত্মকভাবে আহত অবস্থায় স্থানীয় লোকজন তাকে হাসপাতালে নিয়ে আসে। আমরা ঘটনার সংবাদ পাই। সংবাদ পেয়ে নবীগঞ্জ থানা পুলিশ অত্র এলাকায় অভিযান পরিচালনা করিয়া স্থানীয় লোকের সহায়তায় তানভীর আহমেদ চৌধুরী 32-কে আমরা গ্রেপ্তার করি এবং সে তার মাকে যে দাটা দিয়ে খুব কুপিয়েছিল, সেই দাটাও আমরা তার কাছ থেকে উদ্ধার করি। বর্তমানে তানভীর আহমেদ চৌধুরী আমাদের পুলিশ হেফাজতে আছে। আর মামলা রুজু প্রক্রিয়াধীন। ভিকটিমের অপর ছেলে তাকে নিয়ে উসমানীতে চিকিৎসার জন্য গেছেন। তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, তারা চিকিৎসা কার্য শেষ করে এসে থানায় এসে মামলা দিবেন।